বন্ধুরা, আমরা তো সবাই মোটামুটি কাপ্তাই লেক বা রাঙামাটি লেক ঘুরে বেরিয়েছি, কিন্তু এই লেকের বিশালতা কতটুকু আমরা জানি বা এই লেকের পথ ধরে কতটুকু যাওয়া যায় সেটা কি জানি? জানি না, কারণ আমরা অতটা যাইনি। যারা লেক ভ্রমণ করে তারা সুবলং ঝর্ণা বা এর আশেপাশে ঘুরে থাকে, তার বেশি কারো যাওয়া হয় না। কিন্তু আমরা যদি এই লেক ধরে মাইনীমূখ বাজার বা বাঘাইছড়ি যাই তাহলে জানতাম লেকের সৌন্দর্য কোথায়। আজকে আমরা লেকের আসল সৌন্দর্য আপনাদের দেখাবো। স্পিডবোট থেকে কাপ্তাই লেকের বা মাইনী নদীর দুই পাশে উঁচু নিচু পাহাড়, পাহাড়ের উঁচুতে আদিবাসীদের বসবাস বা লেকের মাঝে গরু ছাগল চড়ার দৃশ্য দেখাবো। সেই সাথে কিভাবে যাবেন ও ফিরে আসবেন বিস্তারিত বলে দিব। চলুন পুরো ব্লগ দেখার চেষ্টা করি। মাইনী যাবার জন্য আমরা ভোরে রাঙামাটি শহরের স্পিড বোট ঘাটে চলে আসি।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসেছি রাঙ্গামাটিতে। এখান থেকে স্পিড বোটে করে আমরা মাইনী যাব। মূলত রাঙ্গামাটি থেকে মাইনী যাবার পথে স্পিড বোটে লেকের যে সৌন্দর্য, অর্থাৎ রাঙ্গামাটির লেকের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকে আমরা সকাল সকাল রাঙ্গামাটি চলে এসেছি।
এখানে সকাল 7টা থেকে স্পিড বোটের যাত্রা শুরু হয়। একটা স্পিড বোটে 10 থেকে 12 জন পর্যন্ত বসা যায়। মাইনীমূখ বাজার পর্যন্ত জনপ্রতি ভাড়া 700 টাকা। মাইনী বাজার থেকে আরও অনেক দূর যাওয়া যায়, তবে সেটার ভাড়া ভিন্নতর। 12 জন যাত্রী নিয়ে আমাদের স্পিডবোট যাত্রা শুরু করেছে মাইনীমুখ বাজারের উদ্দেশ্যে। আপনারা যারা স্পিডবোটে কাপ্তাই লেক বা রাঙামাটি লেক হয়ে মাইনী নদীর আসল সৌন্দর্য দেখতে চান তাহলে অন্তত একবার হলেও স্পিডবোটে ঘুরে আসুন মাইনী বাজার পর্যন্ত। আল্লাহর কি অপরূপ সৌন্দর্য তখনই বুঝবেন। প্রতিমধ্যেই চোখে পড়ে রাঙামাটির পর্যটন স্পটগুলো, এ যেন এক অনাবিল সুখের বিলাস। এর জন্য প্রথমে আপনাদের রাঙামাটি শহরে আসতে হবে। দেশের যে কোনো জেলা থেকে বাসের মাধ্যমে রাঙামাটি আসা যায়। রাঙামাটির স্পিডবোট ঘাট থেকে কথা বলে লোকাল অথবা রিজার্ভ করেও স্পিডবোট নিতে পারেন আপনারা। এখান থেকে স্পিডবোটে সাজেক ভ্যালিতেও যাওয়া যায়। এক কথায় মাইনী নদীর পথ ধরে অনেক দূর যেতে পারেন।
যেতে যেতে চোখে পড়ে সবুজ শ্যামল পাহাড় টিলাগুলো, সবুজের হাতছানিতে যেন মন হারিয়ে যায়। লেকের বুকে ছোট্ট ছোট্ট টিলার মাঝে বসবাস করে অনেক আদিবাসী ও বাঙালিরা। তাদের জীবনযাত্রা সত্যি অবাক হবেন। মাঝে মাঝে কিন্তু এখানে কয়েকটি স্কুলেরও দেখা যেতে পারে। আপনার মনে হবে এ কোথায় যেন শিক্ষা প্রতিষ্ঠান, মনে হবে এই যেন সংগ্রামী জীবন। নদীপথে রাঙ্গামাটির থেকে লংগদুর দূরত্ব ৭৬ কিলোমিটার। চলুন এবার লেকের আসল সৌন্দর্য দেখি।
আমরা এই মুহূর্তে আছি লংগদু উপজেলায়, অর্থাৎ এটি হচ্ছে লংগদু উপজেলার যে বাজার রয়েছে সেটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেকে যাচ্ছে আবার আসছে, বড় বড় ছোট বড় সাইজের নৌকা রয়েছে। আমরা লংগদু থেকে আবারও মাইনির উদ্দেশ্যে যাত্রা করেছি।
প্রায় 1 ঘন্টা 20 মিনিটের স্পিডবোটের যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম মাইনীমূখ বাজারে। এটা রাঙামাটি জেলার লংগদু উপজেলার একটি বাজার, যা খুবই সুপরিচিত।
যাক, অবশেষে আমরা মাইনী বাজারে চলে আসছি। এই যে আমাদের গন্তব্য শেষ, সবাই নেমে যাবে। মাইনী বাজারে চলে আসছি, দেখতে পাচ্ছেন স্পিড বোট থেকে নেমে যাচ্ছি আমরা। প্রায় 1 ঘন্টা 20 মিনিটের উপরে আমরা স্পিড বোটে ছিলাম। এই যে আমাদের সাথে যারা ছিল সবাই নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দারুণ অনুভূতি বলা যায়। স্পিড বোটের যে একটা দ্রুত গতি থাকে সেটি মূলত সবচেয়ে বেশি আকর্ষণ করে।
আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন বড় বড় জাহাজ, এগুলো কিন্তু রাঙ্গামাটির উদ্দেশ্যে যাত্রা করবে। দেখতে পাচ্ছেন অনেক যাত্রী কিন্তু সেখানে উঠছে। এগুলোর সময় প্রায় 4 ঘন্টার উপরে লাগে এগুলো পৌঁছতে। এখান থেকে তো মাইনী বাজার থেকে রাঙ্গামাটি রিজার্ভ বাজার পৌঁছতে কিন্তু প্রায় 4 ঘন্টার উপরে যাবে কিন্তু। দেখতে পাচ্ছেন এই যে যাত্রী উঠছে, অনেক যাত্রী উঠছে এটিতে। 200 টাকা ভাড়া করে কিন্তু এটি যাচ্ছে। এখানকার কি সুন্দর পরিবেশ বলার মতো না। মাইনী বাজারে অবস্থান করছি আমরা। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটি তার যাত্রার অভিমুখে রওনা দিয়েছে, খুব সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছে কিন্তু। আপনারা যদি একটু দেখতে পান খুব চমৎকার ভাবে এই লঞ্চটি যাত্রা শুরু করেছে। এই মুহূর্তে থেকে প্রায় 4 ঘন্টার উপরে লাগবে রিজার্ভ বাজার পৌঁছতে, যেহেতু এগুলোর গতি খুব একটা না। আপনারা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে।
বন্ধু, আপনারা মাইনী বাজার দেখতে পাচ্ছেন, সুপরিচিত সুবিখ্যাত, বিশেষ করে পশুর জন্য সুবিখ্যাত মাইনী বাজার। বিশাল বিশাল ভবন এখানে রয়েছে। মাইনী বাজার বা মাইনী ঘাট খুবই সুপরিচিত। এই জায়গা থেকেই রাঙ্গামাটির উদ্দেশ্যে সকল বোট, লঞ্চ, জাহাজগুলো ছেড়ে থাকে। আবার রাঙ্গামাটি থেকে আসার সময় এই জায়গাতেই দাঁড়াতে হয়। আবার এই জায়গাতে কিন্তু মারিশা বা বাঘাইছড়ি যাতায়াত করতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি লঞ্চ চলে এসেছে, অর্থাৎ একটি লঞ্চ চলে যাবার পর আরেকটি এসেছে, সেটিও তার নির্দিষ্ট সময় একটার দিকে ছেড়ে যাবে। আমরা এখন মাইনীঘাটে আছি। মাইনীঘাটের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মাইনী বাজার। উপর দিকে যেতে হলে এদিক দিয়ে যেতে হবে, আর এদিক দিয়ে মাইনী ঘাট, এখান থেকে জাহাজ লঞ্চে করে যারা রাঙ্গামাটি যেতে চায়, আবার স্পিড বোট বা অন্যান্য বোটে করে যারা বাঘাইছড়ি বা মারিশা যেতে চায়, তাদেরও কিন্তু এই জায়গায় গন্তব্যস্থল। অর্থাৎ রাঙ্গামাটি থেকে যারা আসে তারা আপাতত এখানেই তাদের শেষ গন্তব্যস্থল। নিচ থেকে মাইনী বাজারের ভবন, দোকানপাটগুলো কিছুটা দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছেন। আমরা এখন মাইনী বাজার একটু ঘোরার জন্য যাচ্ছি। যদি একটু পরিবেশটা দেখেন, মাইনী বাজার দৃশ্য কিছুটা সেফটিভাবে কিন্তু পার হতে হবে। আমরা কিছুটা সেফটিভাবে পার হচ্ছি। এই যে মাইনী বাজার থেকে বড় সিঁড়ি রয়েছে এখানে, সেই সিঁড়ি করে কিন্তু যাত্রী নামছে, আবার যারা ওঠার জন্য আসছে বা যাচ্ছে তারাই কিন্তু এভাবেই যাতায়াত করছে। এই মুহূর্তে মাইনী বাজারের উপরে উঠেছি। উপর থেকেই ঘাটের চিত্র দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। চারিপাশে কিন্তু অসংখ্য যাত্রী আসছে আবার যাচ্ছে, যার যেদিকে ইচ্ছা সেদিকে কিন্তু যাচ্ছে। এই জায়গার পরিবেশটা যদি একটু দেখতে পান, কি সুন্দর, কি মনোরম। মাইনী বাজারে প্রবেশ করেছি। এখানে বিভিন্ন টমটম আছে, অটো রিক্সা আছে।
এবার চলুন পুরো বাজারটা দেখে আসি। মাইনীমূখ বাজার মূলত কুরবানির পশুর জন্য চট্টগ্রামে প্রসিদ্ধ। ঈদুল আজহার সময়ে গরু ব্যবসায়ীরা এখান থেকে গরু কিনে ট্রলারের মাধ্যমে নিয়ে যায়, পরে সেগুলো সেখানেই বিক্রি করে থাকে। আমাদের রাঙামাটি থেকে স্পিড বোটে আসার ব্লগ এখানে সমাপ্ত। আমরা ফিরেছিলাম লঞ্চে করে, সেই ব্লগটি পাবেন খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।